এখানেতে 8 তারিখে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি একটা জনসভা করতে আসবেন মিতালি বাগের সমর্থনে। তাই আজকে এএসএল টিম এসেছিল, মাঠ পরিদর্শন করলেন এবং হেলিপ্যাড করলেন, যেটুকু ডেকোরেটার্সের কাজ আছে সবটা আলোচনা হলো, পিডব্লিউডির সাথে, ইলেকট্রিক, পুলিশ প্রশাসন সকলের সাথে হলো, যাতে দ্রুত 7 তারিখের মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়, সেই একটা বৈঠক হলো।
ম্যাডামের সভা কটা থেকে কি শুরু হবে?
ম্যাডামের সভা 2:30টায় শুরু হবে, ম্যাডাম 2টোয় নামবে।
একই জায়গায় আসছেন উনি, কি বলবেন?
একই জায়গায় মানে আরামবাগ লোকসভার মধ্যে আসছেন, আবার হয়তো এক সপ্তাহের মধ্যে আবার একটা জায়গায় আসবেন আরামবাগ লোকসভার মধ্যে, উনি না হলে অভিষেক দা আসবেন।
দাদা, মিতালি বাগের সমর্থনে আর কে কে আসবেন মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি বাদেও? কে কে আসবেন আরো?
আমাদের এই দুজনই, একজন আমাদের সর্বময় নেত্রী আর একজন আমাদের সেনাপতি, এরাই সারা বাংলা কাঁপাচ্ছে। এরা দুজনই আমাদের ক্যাম্পেনার, আমাদের আর এর বাইরে নেই।
দাদা, ভোটে
এবার যে স্টার ক্যাম্পেনাররা আছে তারা ছোট ছোট সভা, ছোট ছোট র্যালি করতে আসবেন।
কে কে স্টার ক্যাম্পেনার আসবে, কতটা?
দেব আসার কথা আছে, আর আমাদের অদিতি মুন্সি আসার কথা আছে, আর ইউসুফ পাঠানের আসার কথা আছে।
হাফ ইয়েতে করে দেবে। হ্যাঁ, এই যা 60 যেখানে আমার শেষ হবে ওদিকে পাবলিক থাকলেও অসুবিধা নেই। আমার ওয়ান বাই প্রেস ঠিক আছে, তারপর এদিক। Yeah, thank you sir. Please দেখে এই জায়গাতে আমাদের অভিযান ফভিযান সাড়ে তিনটে, এই জায়গাটা অভিযান এই জায়গাটা ঠিক আছে। তো এদিকে ডাবল ব্যারিকেড, এদিকে পুরো ডাবল ব্যারিকেড, এই ব্যারিকেড, এটাকে যে ডেকোরেটর যে আছে ওকে বলে এটা বন্ধ করে দিতে লাগবে।
পুরো বন্ধ
ঠিক আছে, এটা বন্ধ করে ওটা ডাবল ব্যারিকেড
এটা লাস্টে বন্ধ করবো আমরা কাজ করতে।
পাবলিক এদিকে আসতে পারবে, ঠিক আছে। তাহলে এদিকে ডাবল ব্যারিকেড একটু দেখি।
আমি র্যাম্প এখানে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
হবে না তো?
র্যাম্প আছে,
ঠিক আছে, তাহলে
একটু ইয়ে করে দাও।
ডেকোরেটার কই হবে? ওই কোনাকুনি বলছেন এসপি সাহেব।
আর এই ডায়াগোনালি যে ডাবল ব্যারিকেড এখান থেকে পুরো পাবলিক এই সাইডে থাকবে, এই সাইডে থাকলে তো অসুবিধা
কোনো অসুবিধা নেই,
ঠিক আছে। আর এখানে ডাবল
আমি এটাকে, হ্যাঁ, এখানটা নিয়ে নেবো, এই রাস্তাটাকে আবার অ্যাপ্রোচ নিচ্ছি।